শহিল সিগদারের হামলার পরবর্তী পরে তাদের বাড়িতে গিয়েছিলাম সোহেল সিগদারের মার যে বুক ফাটা কান্না ছিল ভাই আমার আমি আমার নেতৃবৃন্দের কাছে বলতে চাই আমাদের মার আর কত বুক ফাটা কান্না কাঁদবে আমরা তাদের কাছে এই নেই বিচার চাই দিয়ে ভাই আমার আমরা যখন জানলাম পর উপর অমি দূষণ সন্ত্রাসীরা যখন চূড়াগত্তা হামলা করেছিল সেই হামলার প্রতিবাদ করার জন্য তাদের বাড়িতে গিয়েছিলাম আমাদের বদলা সিনিয়র নেতৃবৃন্দ সহ ওই দিনই বলেছিলাম আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে হয় আপনারা এর সুষ্ঠ বিচার করে আইনি আওতায় এনে বিচার করেন না হয় আমাদেরকে নির্দেশনা দেন সেই দিন আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা বলেছিলেন বিএনপি সন্ত্রাসী দল নয় বিএনপি সন্ত্রাস করে না তোমরা ধৈর্য ধরো আমরা এর প্রতিকার করবো আজকেও মানববন্ধন এবং প্রতিবাদ সভায় কালিহাটি উপজেলা বিএনপির শীর্ষ দুই নেতায় বসতে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি তাদের কাছে ভাবে অনুরোধ করছে আর কত মা তার সন্তান হবে আর কত স্ত্রী তার স্বামীকে হারাবে আর কত বোন তার ভাইকে হারাবে ভাই তার ভাইকে হারাবে আপনাদেরকে বলতে হবে বন্য দিনতকর্মিয়ার কত রক্ত দিতে হবেputExtra এই দেশের জন্য এই দেশের মানুষের জন্য আপনাদেরকে বলতে হবে এর বিচার কবে হবে এবং কবে নাগাদ এই সন্ত্রাসীদের যেমন কুকুর তাকে তেমন মুকুট দিতে হবে আর প্রতিবাদ প্রতিরোধ নয় আমরা এখন প্রতিশোধে বিশ্বাসী যদি আমাদের ভাইয়ের উপর একটি হামলা করা হয় তাৎক্ষণিক যেন আমরা দশটা আওয়ামী লীগকে নিশ্চিন্ন করতে পারি আমার কথা স্পষ্ট বাংলাদেশে বিএনপি সহ ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই দেশ থেকে সর্বোচ্চ স্বৈরাচার সারা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ দুর্নীতি লোটরাজ হাসিনা ওয়াজেদকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে কিন্তু অন্য পারি নাই বিতা করতে সেই দোষকদের কিছু পেঁদত্তা এখন আমাদের দেশে বিরাজমান আমি আমার নেতৃত্ব নেতৃবৃন্দের কাছে আহ্বান করি আপনারা যদি এই সন্ত্রাসী বর্বরতার সমুচীন জবাব না দেন তাহলে আপনারা নেতৃত্ব ছেড়ে দিবেন আর যদি আপনাদের ভলিষ্ঠ নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে চান আমি আবার কালীহাটি উপজেলার কথাই বলবো টাঙ্গাল জেলার কথা বলতে চাই না আমার কালীহাটি উপজেলার বিএনপির যে কোনো অঙ্গ সংগঠন কর্মী এবং সমর্থকদের উপর এরপরে যদি একটি হামলা করা হয় আপনারা যদি আবার আইনের দোহাই দিয়ে দিন আপনাদের এই নির্দেশনাকে অমান্য করে সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রয়োজনী সন্তাস করে এই কালিহারি থেকে চির করে সন্ত্রাসকে নির্মল আমি এই স্পষ্টবাদী মানুষ আমি কথায় বিশ্বাসী না আমি কাজে বিশ্বাস করতে চাই এই কালিহারিতে সোয়েল হাজারির যে সন্ত্রাস বাহিনী ছিল আর কিছু দাদার দাদাগিরি ছিল তাদেরকে স্পষ্ট বলতে চাই এই কালী হাতি বিএনজির আহমেদ টিটু ভাইয়ের এই কালী হাতি বীর জনতার কালী এই কালী হাতি উপজেলা বিএনপির এই কালী যদি আর কখনো এই সন্ত্রাসী কাজের মধ্যে কেউ আওয়ামী লীগের পেটের যদি আবার সন্তোষে লিপ্ত হতে চায় কথাটা মনে রাখবেন আওয়ামী লীগের কেউ যদি আমাদের বিএনপির সাধারণের জন্য নেতা কর্মীর দিকে চোখ লাগিয়ে তোলার তাহলে আপনার চোখ তুলে ফেলবো বিয়ে বাইর আমার আপনারা যদি আমার নেতা কর্মীর উপর হামলা করার জন্য হাত পায়ে গিয়ে নিয়ে আসেন স্পষ্ট বলতে যাই ওপেন বলে দিয়ে গেলাম আপনাদের হাত পা ঘুরিয়ে দেবো বিয়ে ভাই আমার কথা সোজা পাঁচই আগস্টের পরে এই দেশে আর আওয়ামী লীগ নাই ভবিষ্যতে আর আসবে না যদি আপনারা মনে করেন বিএনপির কিছু দালাল যারা আওয়ামী লীগকে পূর্ণ বসন করার জন্য তাদের আশ্রিত হয়ে আপনারা সুযোগ সুবিধা নেবেন চারটা বিএনপির উপর হামলা করবেন মনে করিলেন না শুধু আপনারা রেহাই পাবেন যারা এই আমলিককে লীগকে করার জন্য এই কালিহাবিবে বিএনপির নাম ধরে কিছু দালাল দালালি করে আপনারা যেহেতু কর্মী শূন্য জনশূন্য হয়ে আজকে আমলিককে কাছে নিয়ে আপনারা রাজনীতি করতে চাইতেছেন নয় নৈরাজ্য করতে চেয়েছেন সেই সব দালালকে বলতে চাই হয় দল ই বাধ্য তা না হলে পিঠায় আপনার পিঠে চন্দ্র তুলে ফেলবো এবার আমার এ বিএনপি বিএনপির সুশৃঙ্খল দল হিসেবে কর্মে উপস্থিত ছিল এখনো আছে আগামীতেও থাকবে আমার নেতা বেঞ্জীরা আহ্বেদুর সাহেব স্পষ্ট বলেছেন কালীঘাট সে উনি কর্মী এবং খ্যাত সৃষ্টি করতে এসেছে এসেছেন কোনো সন্তোষ সৃষ্টি করতেছে নয় উনি এমন কোন মঞ্চ নাই যে বক্তব্য না বলেন হয়তো উনি তার ডান পাশ বাম পাশ যে থেকেই বলেন না কেন উনি কিন্তু জানেন না আসলে আমার ব্যক্তিগত কর্ম কী তাই উনি স্পষ্ট বলেন যারা সামাজিক কাজ যারা চাঁদাবাজ যারা সন্ত্রাস যারা ভূমিদর্শ যারা এই আওয়ামী দাদা থাকবে তাদের দায় দায়িত্ব টিটু ভাই নেবে না এবং বিএনপিও নেবে না শুধু একটি কথাই বলতে চাই আমরা সন্ত্রাস করতে চাই না করব না কিন্তু আমার ভাই মার খাবো আমি চুপচাপ দেখব প্রতিবাদ করব এইটা হয় না এইটা হতে দেব না কালে এডিটার কথাগুলো মনে রাখবেন আপনারা মনে করতেছেন বীর আত্তরা আপনারা সংখ্যায় কম তাই দুর্বল না আপনারা দুর্বল না আপনাদের সাথে কালে দেবো যারা আছে আপনাদের সাথে টাঙ্গাল জেলা বিএনপি আছে আপনার সাথে কেন্দ্রীয় বিএনপি আছে আছে আপনাদের সচ্ছাস আছে আমাদের মনোবল তাই অপশক্তির বিরুদ্ধে আমরা সব সময় সচ্চার ছিলাম আছি এবং থাকব আজকে আমার ভাই সোহেলের উপর যে পরবর্তীতে হামলা হয়েছে সেই হামলার সঠিক তদন্তের মধ্য দিয়ে এর সুষ্ঠু বিচার চাই ন্যায় বিচার চাই পরিশেষে সাংবাদিক ভাইদের কাছে আকুল আবেদন জানাই আপনারা যারা কালী হাজিতে সাংবাদিকত পেশায় নিয়োজিত আছেন অত্যন্ত সম্মান এবং সুন্দর পেশা আপনাদেরকে জাগুল আবেদন জানাবো আজকে আওয়ামী সন্ত্রাসীরা যারা লালিত পালিত করে এই সোহেল সিকদারের উপর হামলা করেছেন আপনারা বেশি থেকে বেশি এই হামলার প্রতিবাদে তুলে ধরবেন এতটুকু আশাবান ব্যক্ত করে আজকে এই সোহেল সিকদারের হামলার পরবর্তী পরে তাদের বাড়িতে গিয়েছিলাম সোহেল সিকদারের মার যে বুক ফাটে কান্না ছিল ভাই আমার আমি আমার নেতৃবৃন্দের কাছে বলতে চাই আমাদের মার আর কত বুক ফাটে কান্না কাঁদবে আমরা আপনাদের কাছে এর নেই বিচার চাই ভাই আমার আসসালামু আলাইকুম ধন্যবাদ এই পর্যায়ে বক্তব্য রাখবেন কালীহাতি উপজেলা বিএনপির সহ সভাপতি মিশন নাইনটি সংবাদের পিছনে নয় ভিতরে ছুটি